প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে দুইটা রিমোট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রোনের রিমোট, এগুলোকে বলা হয় আরসি রিমোট। এই দুইটা রিমোট আমার কাছে আসছে, একটা আসছে ঢাকা থেকে, একটা আসছে চিটাগাং থেকে। তো এই রিমোটগুলোর প্রবলেম হচ্ছে, আমি বলতেছি যে এই রিমোটগুলোর প্রবলেম কি হয়, বা আপনাদের যদি ড্রোনের, যে কোনো ড্রোনের, চায়না ড্রোনগুলোর রিমোট যদি সেম সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন, বা যদি আপনারা না পারেন তাহলে আমার ঠিকানায় পাঠিয়ে দেবেন, আমি করে দেবো ইনশাল্লাহ। আর আমরা সকল প্রকার ড্রোন সার্ভিসিং করে থাকি, আমাদের কাছে সকল প্রকার ড্রোন পাওয়া যায়, আমরা সব ধরনের ড্রোনই সার্ভিসিং করে থাকি এবং আমরা নতুন ড্রোনও সেল করে থাকি, আমাদের কাছে নতুন ড্রোনও পাওয়া যায়। তো এটা হচ্ছে আরসি একটা রিমোট, এটা হচ্ছে ডিসপ্লে একটা রিমোট, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পুরোটাই ডিসপ্লে। যারা ড্রোন সম্পর্কে জানেন তাদেরকে নতুনভাবে বলার দরকার নাই, তারপরেও বলি যারা অনেকে নতুনভাবে দেখতেছেন। অনেক দেখা যাচ্ছে যে ড্রোনগুলোতে আমরা মোবাইল ইউজ করি, মোবাইল লাগাতে হয় এক্সট্রা করে একটা ঝামেলা। তো এই রিমোটগুলো যদি আপনার থাকে, এই রিমোটগুলো কিন্তু আপনার সব ড্রোনে আবার সাপোর্ট করবে না, এটা যে মডেলটা ওই মডেলে এই রিমোটটা সাপোর্ট করবে, বোঝা গেছে? এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই এই রিমোটটা দেখে আমি অন্য ড্রোন চালাতে পারবো না? অন্য কোনো ড্রোন চালাতে পারবেন না, এটা যে ড্রোনটার জন্য তৈরি করা হয়েছে সেই ড্রোনটাতেই আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে? বোঝা গেছে কি? এখন আমরা মূল কথায় আসি। এই ড্রোনগুলো সাধারণত নষ্ট হয় না, সাধারণত নষ্ট হয় না। আর এগুলোতে এই ড্রোনগুলো সাধারণত যদিও দেখা যাচ্ছে যে নষ্ট যদিও হয়ে থাকে, তাহলে দেখা যাচ্ছে ব্যাটারি সমস্যা হয়, কিংবা এটাতে কিন্তু কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, ঠিক আছে? এই প্রত্যেকটা আরসি রিমোটে কিন্তু এরকম কুলিং ফ্যান ইউজ করা হয়। আমি দেখাচ্ছি, দেখা যাচ্ছে গ্রিন ডিসপ্লে বা ডিসপ্লে ফেটে গেছে, এইগুলো ডিসপ্লে চেঞ্জ করাও যায়, ঠিক আছে? ফেটে গেলে চেঞ্জ করা যায়। তো এই ড্রোনটার রিমোটটার সমস্যাটা হচ্ছে আপনার খুব অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, খুব হিট হয়ে যেতেছে, মানে রিমোটটা অন করার 1 মিনিটের মধ্যে রিমোটটার নিচে হাত দেওয়া যায় না, খুব প্রচণ্ড গরম হয়ে যেতেছে। আর এটার সমস্যাটা হচ্ছে আপনার রিমোটটা অন করলে আপনার সর্বোচ্চ 20 সেকেন্ড ওই উঠা লেখা উঠা থেকে যায়, থেকে আবার ফট করে বন্ধ হয়ে যায়, বা অনেক সময় দেখা যাচ্ছে অন হইতে লাগে বন্ধ হয়ে যায়। এটা মূলত সমস্যা কোথায়? এখন এটার মূলত সমস্যা অনেকে মনে করতে পারেন যে ব্যাটারি থেকে মূলত এই সমস্যাটা হতে পারে, কিন্তু না, আসলে এটার যে সার্কিটটা আছে ওই সার্কিটটা থেকে সমস্যা, সার্কিটটা হিট হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে ভিতর সাইডটা, এটা হচ্ছে সার্কিট। আর এই যে কুলিং ফ্যান, এই কুলিং ফ্যান এই দেখেন নিচে একটা উপরে একটা, দুইটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে। ওই যে নিচে একটা দেখা যাচ্ছে, আর এই যেগুলো ব্যাটারি, আর এই যে এখানে একটা জিপিএস ট্রান্সমিটার ইউজ করা হয়েছে, দেখতে পারতেছেন। আর এই যে এটা হচ্ছে ডিসপ্লে, এই যে বডির সাথে লাগানো আছে, এটা হচ্ছে ডিসপ্লে, আর এটা হচ্ছে সার্কিট। আর এই যে রিবন দেয়া এই পারে লাইনগুলো আসছে।
মানে অসাধারণ করছে। মানে আপনারা যদি এই রিমোটগুলো নতুনও কিনতে পাওয়া যায়, নতুনের দাম অনেক টাকা দাম মোটামুটি। তো যদি সার্ভিসিং করা হয়ে যায় তাহলে তো আপনার অল্প টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যেগুলো ডিজাইগুলোতেও কিন্তু সেম টু সেম এরকমই, কিন্তু ডিজায়ার ডিসপ্লেটাকে একটু বেশি কালারফুল করছে। দেখা যাচ্ছে যে এই ড্রোনগুলো রিমোটগুলো মানে একটু রোদে বেশি গেলে মানে ডিসপ্লেটা একটু দেখতে সমস্যা হয়। ব্যাপার না, এই রিমোটগুলোতে আপনার ওই এক ধরনের ছাউনির মতো ইউজ করা যায়, কাভার আর কি যেটাকে বলা হয়, ওটা ইউজ করলে দেখা যাচ্ছে ডিসপ্লেটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো এটা হচ্ছে যে সমস্যাটা, এটা আমি অলরেডি সলভ করে ফেলেছি, অলরেডি সলভ করে ফেলেছি। তো এটা সলভ হয়ে গেছে। এখন এটাকে আমি ফিটিং করব। এটাকে ফিটিং করার পর আমি এটাকে হাত দিব। তো আপনাদেরকে আমি বলবো যে দেখেন, আপনারা হচ্ছে সবার কাছে ড্রোন সার্ভিসিং করতে দিবেন না, আপনারা সবার কাছে ড্রোন দিবেনও না, কিন্তু সবাই কিন্তু ড্রোন সার্ভিসিং করতে জানে না। আর দামি দামি যে ড্রোনগুলো আমি দেখেছি, আমার কাছে বেশিরভাগ যে ড্রোনগুলো আসছে, এই ড্রোনগুলো দেখা যাচ্ছে যে অনেক নতুন যারা দেখা যাচ্ছে মোবাইল সার্ভিসিং করে কিংবা দেখা যাচ্ছে টিভি সার্ভিসিং করে, এদেরকে দিয়ে খোলান, পরবর্তীতে ফিটিং করতে পারেন না, ড্রোনই খুলতে পারেন না, ভেঙে ভেঙে ফেলান, একাকার অবস্থা। তো আপনাদেরকে বলবো যে আপনারা এই সমস্ত মানুষদের কাছে প্রোডাক্ট দিবেন না। হ্যাঁ, আপনারা প্রয়োজনে আমার অফিসে আসেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি পাঠাইতে আপনাদের ভয় লাগে তাহলে আপনারা আমার অফিসে আসেন, অফিসে এসে তারপরে বসে থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে যান সার্ভিসিং করে। সব ধরনের ব্যবস্থা আমার কাছে আছে। আর যদি দূর দূরান্ত কেউ যদি না আসতে পারেন আমার অফিসে, রাজশাহীতে আমার অফিস, তাহলে আপনারা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারেন বিশ্বাসের সাথে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর কারো যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে দুটাতেই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুনদেরকে দেখানোর সুযোগ করে দেন। অনেকে জানে না ড্রোন নষ্ট হয়ে গেলে কোথায় সার্ভিসিং করাবে, ভালো সার্ভিসিং কোথায় পাওয়া যায়, মানে সার্ভিসিং করতে পারে কে, দক্ষতা ইঞ্জিনিয়ার, এরকম অনেকে জানে না। তো আপনারা তাদের সুবিধার্থে বা তাদের ভালোর জন্য আপনারা একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভিডিওগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।